প্রোডাক্ট একটি, ফ্রি তিনটি জিনিস। তিনটি জিনিস কি থাকছে এই প্রোডাক্টটির সাথে? এই প্লেপেনের সাথে কিন্তু একটি সতেরো ফিট লম্বা একটি বেল্ট ফ্রি পেয়ে যাবেন, আবার সাথে পঞ্চাশটি রঙিন বল ফ্রি পেয়ে যাবেন। তারপর পেয়ে যাবেন একটা ওয়াটার প্রুফ ফোম কার্পেট, যেটা কিনা ফাইভ মিলি মোটা, বাচ্চারা ইউরিন ডেলিভারি করে ফেললেও এটাতে নিচে পড়বে যাবে না, উঠে ওয়াশ করে ফেলতে পারবেন। এত সুন্দর একটি প্লে পেন। এটা কাজ হচ্ছে ছোট বাচ্চা যাদের বাসায় এক বছর দেড় বছরের বাচ্চা অনেক চটপট করে, তাদের জন্য এটা নিতে পারেন। এখানে রেখে বাসার সব ধরনের কাজ করে ফেলতে পারবেন, অনায়াসে, কোনো প্রবলেম হবে না। আর এই প্রোডাক্টটা আমরা আপডেট করতে করতে এখন একটা বেল্ট অ্যাড করেছি, যেটা কিনা সেফটি লক বেল্ট বলে এটাকে। এটা থাকার কারণে এই প্রোডাক্ট কোনোভাবে কখনোই খুলবে না, বড় মানুষরাও যদি ট্রাই করে খোলার জন্য খুলতে পারবে না, অনেক স্ট্রং হয়ে যায় প্রোডাক্টটা। যার জন্য আমাদের কাস্টমাররা খুব স্যাটিসফাই এই বেল্টটা পেয়ে। এই বেল্টটা অল্প কিছুদিন ফ্রি থাকবে, পরবর্তীতে আর ফ্রি থাকছে না। যারা এখন অর্ডার করে ফেলবেন, দ্রুত অর্ডার করে ফেলুন। এইটা কিন্তু রেগুলার প্রাইস ছিল পঁচিশশো টাকা, অফার প্রাইস মাত্র একুশশো পঞ্চাশ টাকা। এর মধ্যে কিন্তু বেল্ট, বল, কার্পেট সবই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা তিনটি তিনটি কালার হয়, রেড, পিঙ্ক, ব্লু। যারা পারচেস করবেন করে ফেলুন। ধন্যবাদ।